শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভোরের সকালে এক কাপ চা নিয়ে হাজির হয়েছি আবারও, কারণ প্রতিদিনই ছাদ বাগানে কিছু না কিছু কাজ করে যেতেই হয়। কারণ এখন বর্ষাকাল, অতিরিক্ত ময়লা আবর্জনা জমে যায়, গাছের ডালপালা বেড়ে যায়, সেগুলোকে মাঝে মাঝে কাটাই ছাঁটাই করে দেই। আজকেও সেগুলো করেছি, কাটাই ছাঁটাই করে তারপর বাগানটাকে একটু হালকা পরিষ্কার করেছি ঝাড়ু দিয়ে। তো সবই আপনাদের সাথে শেয়ার করব। তো সরি, আমি বিসমিল্লাহ বলতে ভুলে গিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম, আমার শুরুটাই হয় বিসমিল্লাহির রহমানির রাহিম বলে, তো আজকে সেটা ভুলে গিয়েছিলাম, ভুলার কথা না, শুভ সকাল বলতে গিয়ে। তো যাই হোক, বাগানটাকে একটু ঝাড়ু দিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি। প্রতিদিনই কিন্তু বাগানে কাজ থাকে, ছোটোখাটো খুঁটিনাটি। প্রতিদিনই যদি আমরা সেই কাজগুলো করে ফেলি তাহলে কিন্তু অনেকগুলো কাজ একসাথে জমে যায় না, এবং সময়ও কিন্তু বেশি লাগে, পরিশ্রমও কিন্তু বেশি লাগে। সেই জন্য সময়ের কাজটা যদি আমরা সময়ে করে ফেলি তাহলে কিন্তু আর আমাদের আর খুব বেশি একটা পরিশ্রম করতে হয় না। তো যাই হোক, আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই সবার ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে একটা লাইক দিবেন আর একটা সুন্দর কমেন্টস করবেন, তাহলে সবারই রিচ বেড়ে যাবে, এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো এই জিনিসটা অবশ্যই সবারই করণীয়। আমরা যারা ফেসবুকে কাজ করি সেটা বলার অপেক্ষা রাখে না। তো আসুন আমরা সবাই মিলেমিশে একত্রে কাজ করি, আর কাজের পাশাপাশি আমাদের মনটাকেও প্রফুল্ল রাখে এই কাজগুলোতে, বিশেষ করে শখের কাজ। আমি এই কাজগুলোর পাশাপাশি আমি হাতের কাজও অনেক সুন্দর সুন্দর হাতের কাজও করে থাকি। ক্রুশের কাজ, বিভিন্ন ম্যাট তৈরি করি, তারপর শিশু বাচ্চাদের জামা তৈরি করি। মানে ঘরে বসে বসে অলস সময় পার করি যখন, তখন আমি এই খুঁটিনাটি কাজগুলো করি। আর সকাল বিকাল বাগানে আসি, সকালে একটু হাঁটি ঘুরি, বাগানটাকে দেখি, মাঝে মাঝে বাগানের পরিচর্যা করি।
এটা আমার দৈনন্দিনেরই প্রতিনিয়ত, এটা আমার একটা ডিউটি। প্রতিনিয়ত সকালে আর বিকালে আমার বাগানে আসতেই হবে। আর সকালে এক কাপ চা নিয়ে আসি, বিকালেও এক কাপ চা নিয়ে আসি। এই দুই কাপ চাই আমি সারাদিনে খাই, আর কোনো চা খাই না আমি। আর যখন একটু খুঁটিনাটি কাজ থাকে তখন একটু কাজ করি। তো সবই তো আপনাদের সাথে শেয়ার করি, যখন যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন থেকেই কিন্তু আমি শীতের সবজি বসানো শুরু করে দিয়েছি। আপনারাও যারা বাগান করেছেন তারা শীতের সবজি বসিয়ে দিবেন। যেমন আমি আলু বসিয়ে দিয়েছি, আলুটা কিন্তু ঢেকে রেখেছি যাতে বৃষ্টির পানিটা না পড়ে। তারপর কিছু পেঁয়াজ বসাবো, ধনিয়া পাতা বসাবো, সিম বসিয়ে দিয়েছি, বরবটি বসিয়েছি, শসা বসিয়েছি, তারপর চাল কুমড়া বসিয়েছি, করলা বসিয়েছি, ভেন্ডি তো আছেই, তারপর বেগুন, কাঁচামরিচ এগুলো তো সবসময় থাকে, সারা বছর ভরেই থাকে। তো মোটামুটি এগুলো বসিয়েছি, আদা বসিয়েছি, হলুদ বসিয়েছি। সবজির মধ্যে এগুলো সারা বছরই হয়, হলুদ, আদা। আর এই যে নারিকেল গাছের পাতাগুলো কেটেছিলাম, এইগুলো বেশ লম্বা লম্বা ছিল, এগুলোকে আবার একটু ছোট ছোট করে এই বস্তাতে ভরতেছি। আর এই যে ময়লা আবর্জনাগুলো, এইগুলোতে এগুলো কিন্তু আমি এইভাবে জমিয়ে জমিয়ে বস্তায় ভরে রাখি। এগুলো পচে পচে এক ধরনের সার তৈরি হয়, উত্তম সার তৈরি হয়, পাতা পচা সার তৈরি হয়। তো কোনো কিছুই আমি ফেলি না বাগানের, আপনারাও কিন্তু কখনো ফেলবেন না। এতে হবে কি, ছাদটাও পরিষ্কার থাকবে। নোংরা আবর্জনাগুলো আপনারা বস্তায় ভরে রাখলেন, এগুলো একসময় মাটি তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এইগুলো থেকেই মাটি তৈরি করে আমার বিভিন্ন রকমের সবজির গাছ বলেন, ফুলের গাছ বলেন, ফলের গাছ বলেন, সবই বসাই আমি এইগুলোতে। এগুলো এমনভাবে তৈরি হয় যে দেখলে বোঝাই যাবে না যে এটা মাটি না একেবারেই, তবে কালারটা একটু কালো হয় এই যা, তাতে সমস্যা হয় না। গাছ খুব দ্রুত বৃদ্ধি হয় এবং খুব তাড়াতাড়ি ফুল ফল দেয়। তো আপনারাও এইগুলো জেনে না রাখ না জানলে আপনারা এইভাবে বস্তায় ভরে রেখে দিবেন, আর দেখবেন একটা বছর পর এটা সম্পূর্ণভাবে মাটি হয়ে গেছে। আমি কিন্তু এখন এগুলো কিছুই করব না, এগুলো রেখে দেবো, এক বছর থাকবে। আগামী বছর এইগুলো দিয়ে আবার মাটি তৈরি করব। গত বছরের যেগুলো ছিল সেইগুলো দিয়ে আবার এবার মাটি তৈরি করেছি, তো এইগুলো দিয়ে আবার আগামী বছর মাটি তৈরি করব। প্রতি মানে সবসময় তো আর লাগে না, এখন যা বসিয়েছি সেগুলো তো আর এখন আর লাগবে না। ভালো থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন। আর আপনারা ওইভাবে বাগানের পরিচর্যা করুন সব সময়, তাহলে বাগান ভালো থাকবে, গাছ ভালো থাকবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।